আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ specialised pain management unit pain কিউরের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সময় ধরে ব্যথাজনিত সমস্যা নিরাময়ে আমরা বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করে আসছি। এরই ধারাবাহিকতায় আমাদের প্রতিষ্ঠান রোগীদের কাছে আস্থা এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। যে কোনো রোগ চিকিৎসার ক্ষেত্রে রোগের সঠিক কারণ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমাদের দক্ষ চিকিৎসকবৃন্দ আপনাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্টের পাশাপাশি হাইলি এভিডেন্স ভিত্তিক অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করে আপনার রোগের সঠিক কারণ এবং উৎস নির্ণয় করে থাকবে।
আমরা যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করছি তার মধ্যে অন্যতম হলো কাঁধে ব্যথা, কনুই ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা সহ আরও অন্যান্য ব্যথাজনিত সমস্যা।
এই সকল ব্যথাজনিত সমস্যার সমাধানে আমাদের রয়েছে অত্যাধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি। এই সকল চিকিৎসা সেবার মধ্যে অন্যতম চিকিৎসা হচ্ছে ozone therapy, acupuncture therapy, pulse electromagnetic field therapy, pulse cryotherapy, focus shockwave, ozone sauna, R T M S therapy এবং স্পেশালাইজড এক্সারসাইজ প্রোগ্রাম। আমাদের রয়েছে একদল সুদক্ষ চিকিৎসকের বিশাল একটি টিম, যারা ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রোথেরাপি এবং রিহ্যাবিলিটেশন প্রোগ্রামসের উপরে ট্রেন্ড এবং হাইলি এক্সপার্ট।